আজকাল মানুষের মন বোঝা বড় দায়, মুখে বলে এক, কাজে করে আর এক। কী যে বলতে চাই আর কী যে করতে চাই বোঝাই মুশকিল। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনাদের বাসায় যাদের এইরকম ইউনিলিভারের পিওরইট ফিল্টার আছে, তাদের এইরকম একটা ছাকনা থাকলে সেটা পরিষ্কার করতে অনেক ঝামেলা পোহাতে হয়। তো এই ছাকনাটা পরিষ্কারের জন্য আমি একটা সহজ টিপস দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো প্রথমে ছাকনাটাতে আমি কিছু লিকুইড পানি দিয়ে দিব। তো আমি হচ্ছে এখানে যে পানিগুলো ব্যবহার করছি এটা আমার আগেই বানানো ছিল, আর হচ্ছে এই পানিটা আমি সংরক্ষণও করে রাখি পরবর্তীতে ব্যবহারের জন্য। তো তবুও আমি আপনাদেরকে দেখানোর জন্য এই পানির সাথে কিছুটা ভিমবার আর হচ্ছে একটা লেবু খুব ভালোভাবে চিপে নিংড়ে দিয়ে দিচ্ছি। তো লেবুটা দেওয়ার পরে এটার সাথে লেবুর চোকাটাও দিয়ে দিতে হবে। আচ্ছা, আমি মনে হয় ভিম লিকুইডকে ভিম বার বলে ফেলছি, আপনারা ভিম লিকুইড দিবেন। বারটা ইউজ করলে এখানে অতটা ভালো মনে হয় রেজাল্ট পাওয়া যাবে না, আমি লিকুইডটা ইউজ করে থাকি। তো এই যে আমি এইখানে এই লেবুর খোসা সহ লেবুর রসটা চিপে দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন, আমি কিন্তু খুব ভালোভাবে পানির সাথে ভিম লিকুইডটা আর লেবুর রসগুলো ভালোভাবে মিশিয়ে আবার এটাকে 12 ঘন্টার মতো রেখে দেব ভিজিয়ে। তো আমি এই ছাকনাটা ভেজানোর জন্য মগ ব্যবহার করি। মগে কিন্তু এটা খুব ভালোভাবে হয় অল্প পানিতেই, আর রসগুলো হচ্ছে ভালোভাবে ভিজে থাকতে পারে, আর ছাকনাটাও অনেক সুন্দর ডুবে থাকে। এই জন্য আমি পানির যে মগগুলো গোসলের, সেই মগে এই ছাকনাটা ভিজিয়ে রাখি। তো এই যে দেখুন, ভিজানোর পরে আমি 12 ঘন্টা পরে, মানে রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, আর পরের দিন এই যে দুপুর 12টা কি 11টা নাগাদ এই যে আমি হচ্ছে গিয়ে ছাকনাটা বের করে দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু কোনো রকমের ঘষাঘষি ছাড়াই, ঝামেলা ছাড়াই এটা একদম নিজে নিজেই ক্লিন হয়ে যায়। আর এই যে আমি খুব ভালোভাবে নর্মাল পানি দিয়ে এইটাকে ওয়াশ করে নিচ্ছি, আর এইটা কিন্তু খুব সহজেই মানে ওয়াশ করা যায়। তো আপনারা চাইলে সপ্তাহে একবার কিংবা মাসে 2 থেকে 3 বার এটা যদি ওয়াশ করেন, এটা আর কখনো ময়লা লাগবে না, আর এটাতে ঝামেলাও পোহাতে হবে না আপনাদেরকে। তো যা বলছিলাম আর কি, মানুষের মনকে যদি ফিল্টারের মতো করে ওয়াশ করা যেত তাহলে মনে হয় খুব ভালো হতো। মানুষের মনটা আজকাল একদম কাদামাটিতে ভর্তি হয়ে গেছে। তো এই যে আমি ফিল্টারটা আবার রেডি করে রেখে দিচ্ছি, এবার এর মধ্যে পানি দিয়ে দেবো। তো আপনারা যখন ব্যবহার করবেন তার আগ দিয়ে এই ফিল্টারে পানি দিয়ে নেবেন ছাকনা দিয়ে, তারপর হচ্ছে ছাকনাটা পরিষ্কার করবেন, না হলে কিন্তু পানি না খেয়ে থেকে যেতে হবে। তো এই যে দেখুন, আমি এই যে আগে যে মিশ্রণটা রেখেছিলাম এটা আবার এয়ারটাইট একটা বয়মে রেখে নর্মাল ফ্রিজে রেখে মাসখানেকের মতো সংরক্ষণ করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।